আমি ইন্দু ডেলি লাইফ থেকে বলছি। আশা করি আপনারা ভালো আছেন সবাই। আজ সকালবেলা রান্না করেছিলাম মোচার তরকারি আর ডিম, হাফ বয়েল ডিম সেদ্ধ, আর ভাত করেছিলাম ছেলের জন্যে। ছেলে খেয়ে চলে গেছে। আচ্ছা, মোচার তরকারিটা করেছিলাম, আমিষ করেছিলাম। আগে আমিষটা করেছিলাম, কেমন করে রান্নাটা করেছিলাম বলে দিচ্ছি। আগে আলু কেটে কেটে রেখেছিলাম, মোচা আগের দিন কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রিবেলা, কালকে রাত্রিবেলা ছোলা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আজকে আদা রসুন বাটা সকালবেলায় বাটলাম আজকে আদা রসুন বাটা। আর আজকে কড়াইতে আগে প্রথমে আলু দিলাম, তারপর আলু টমেটো দিয়ে ভালো করে কষে নিয়ে তাতে দুটো পেঁয়াজ দিয়েছিলাম, আর পেঁয়াজ দিয়ে ছোলাগুলো তুলে দিয়ে আদা রসুন বাটাটা অনেকক্ষণ ধরে কষে নিয়েছিলাম। কষে নিয়ে তাতে নুন দিলাম, হলুদ দিলাম, লঙ্কা পরিমাণ মতো দিলাম, দিয়ে আর মোচাটা ঢেলে দিয়ে অনেকক্ষণ নেড়ে তারপর গরম জল করেছিলাম, সেই গরম জলটা মোচায় ঢেলে দিয়ে চাপা দিয়ে করে দিয়েছিলাম। তাতে নামানোর আগে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নাবিয়েছিলাম, একটু চিনি দিয়ে নাবিয়েছিলাম। আর এখন করব আলু ঝিঙে আর পেঁপে দিয়ে টমেটো দিয়ে আর এই মাছ দিয়ে ঝোল। এই বেশি মাছটা ফ্রিজে রাখবেন, ফ্রিজে রাখলে না কৌটোতে করে বরফ হয়ে জমে যায়। সেই জন্যে কী করবেন, এই তেলের এই প্যাকেটকে এই যে ওপরটা কেটে নেবেন, নিয়ে বাইরেটা একটু ধুয়ে ফেলবেন, ধুয়ে এর ভেতরে মাছটা দিয়ে রেখে দিলে আর মাছটা জড়িয়ে যাবে না, বরফে বরফ হয়ে যাবে না। মাছটা ধুয়ে তো নুন হলুদ দিয়ে দিয়েছিলাম। আর সকালবেলা বড্ড অসুবিধে হয়, ওই মাছটা আবার ধুতে হয়, ধুলে তবে জল ঢালতে হয়, তবেই বরফটা যায়। সকালবেলা ভীষণ অসুবিধে হয়ে যায় তখন। ওই জন্যে কী করলাম, এই এতে এটা তো তেলের প্যাকেট, তেলের প্যাকেটে রাখলে আর বরফটা গায়ে জমবে না। আর মুখটাতে একটা গার্ডার এঁটে দেবো। এবার এই মাছের প্যাকেটটা আমি ফ্রিজের ভেতরে রেখে আসবো কালকের জন্যে, বা যেদিন হবে আর কি সেদিন বার করে নিয়ে আর করে ফেলা যাবে।
অতি সহজেই মাছটা বার করা যাবে। তেলের প্যাকেটে মাছ রাখবেন, দেখবেন মাছ কি সুন্দর আপনা আপনি খুলে যাচ্ছে, ওরম বরফ লাগছে না গায়েতে। আমাদের কর্তাকিনির ভাত হয়ে গেল, এবার ঝোলটা হবে মাছ দিয়ে। মোচা তো হয়েই গেছে, মোচার ডালনা, মোচার তরকারি বলুন ডালনা বলুন হয়ে গেছে। আজ দুটো ডিম, হাফ বয়েল ডিম সেদ্ধ আছে, ওই দিয়ে খাওয়া হবে। সকালবেলা বাটা বেরিয়ে গেল কোটেতে। মোচার তরকারি ব্যাটার খুব ভালো লেগেছে। মা তুমি খুব সুন্দর মোচার তরকারি করো, ওরম করে করবেন, হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি দেবেন, খুব ভালো লাগবে মোচার তরকারি খেতে। বড় গ্যাসটা খুব আস্তে জ্বলছে কেন কে জানে, ওই জন্যে ছোটো গ্যাসটাই আজকে ভাত করলাম। সকালবেলাও করেছি, এখনও করলাম, করছি ভাতটা ছোটো গ্যাসে। বড় গ্যাসটা কি হয়েছে আবার একে ডাকতে হবে, যারা গ্যাস ছাড়ায় আর কি, তাদেরকে ডেকে নিয়ে গ্যাসটা দেখাতে হবে। আমাদের ঝিমি টিং টুনকুড়ি আছে, তাদের জন্য মাংস হবে, একটু হলুদ আর একটু নুন দিয়ে ফোটানো। নুন হলুদ দিয়ে দিয়েছি, অল্প একটুখানি জল দিয়ে। মাছটা ভাজার জন্যে একটু তেল দিলাম কড়ায়। তেল হয়ে গেছে, এবার মাছ দেবো। মাছগুলো ভাজা হলো। আলু, ঝিঙে, পেঁপে, টমেটো সব একসঙ্গে ভালো করে ভেজে নিয়ে আর একটু হলুদ দেবো, একটু নুন দেবো। নুন হলুদ দিয়েছি, একটু ভালো করে ভেজে নিই। চারটে লঙ্কা দেবো।
ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে লঙ্কা, কাঁচা লঙ্কা তো দিয়েছি, অল্প একটুখানি গুঁড়ো লঙ্কা দেবো। এবার এতে জল ঢেলে দেবো। এবারে মাছ দুটো এতে ঝোলেতে দিয়ে দেবো। বাস, যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফোটাবো, ফুটিয়ে অফ করে দেবো। সেদ্ধ হয়ে গেলে তারপর না, তারপর অফ করবো না, ওদের মাংসটা হয়নি এখনও, মাংসটা করব। ছোটো গ্যাসটা ঝোলটা হচ্ছে হোক, বড় গ্যাসটা আস্তে জ্বলছে, বড্ডই আস্তে জ্বলছে, তাতে ওদের মাংসটা বসিয়ে দিয়েছি। ঝোল একটা হচ্ছে, মাংস একটা হচ্ছে। এই আজকের মেনু। তাহলে মোচার তরকারি আর মাছের ঝোল, আর ডিম দুটো হাফ বয়েল করা আছে। দুটো লেবু কাটবো, লেবু দিয়ে ভাত খাবো। আমার বনির বাবা আসুক, পুজো করছে, পুজো করে বাড়িতে পুজো করে নারায়ণকে পুজো করুক। নারায়ণ আছে, আমার সব ঠাকুর ফাকুর আছে, ঠাকুর ঠাকুর ঘরে ঠাকুর পুজো করে আর দুজনে মিলে খাবো। আগে ওদের ঝিমিদের ভাতটা দেবো, তারপর আমরা খাবো। এই বলেই শেষ করছি আজকের এই দুপুরের ভিডিওটা। আবার বিকেলে দেখি কী রান্না হয়, তখন আবার করবো। বন্ধুরা সব ভালো থাকবেন, রাখছি ভাই।